হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। তো আজকে আমার বেশ কিছু টাকা পয়সা দরকার। চলো বেশি কথা বাড়াবো না, সোজা ক্রাশ গেমে চলে যাব আজকে। তোমরা জানো 1xBet হচ্ছে সবচাইতে বেশি টাকা ইনকাম করা যায় হচ্ছে ক্রাশ গেমে। হ্যাঁ, আর হচ্ছে যারা নতুন অবশ্যই আমার PROMO CODE TIGERBET77 ব্যবহার করো। তো চলো সোজা গেমে চলে যাই। গেমে নিয়ম হচ্ছে তোমাকে হচ্ছে প্রথমে হচ্ছে দেখতে হবে যে কত দূর পর্যন্ত প্লেন যাচ্ছে, কত দূর পর্যন্ত গিয়ে ফেটে যাচ্ছে, এগুলো হচ্ছে অ্যানালাইজ করতে হবে। তো দেখি আমরা হচ্ছে কিছুক্ষণ হচ্ছে দেখব যে প্লেনটা কখন গিয়ে ফাটে, কখন গিয়ে থাকে। তো এইবার হচ্ছে 2.3-তে গিয়েছিল। তোমরা যারা হচ্ছে প্রচুর টাকায় আর্ন করতে চাও ঘরে বসে বসে, তারা হচ্ছে এই গেমটা হচ্ছে টাকা ইনভেস্ট করতে পারো। গেমটার মধ্যে তোমরা বাজি ধরে বেশ প্রচুর টাকা ইনকাম করতে পারবা। গেমটা অনেক সহজ, ঠিক আছে। আর তোমরা এখানে যত টাকা ইচ্ছা তোমরা হচ্ছে লাগাতে পারো। আর এখানে হচ্ছে যত গুণ পর্যন্ত মনে চায় তত গুণ পর্যন্ত তোমরা হচ্ছে টাকা নিতে পারবা। দেখো 2x পর্যন্ত চলে গেছে, 3x, 4x, 5x, 5.74 পর্যন্ত গেছিল। হ্যাঁ, তো তোমরা যদি 1000 টাকা যদি লাগাও 5.74-এ, তাহলে 5700 টাকার মতো হচ্ছে আর্ন করতে পারতা। তো এইভাবে হচ্ছে মানে এটা খুবই সহজ, একটু শুধু ধৈর্য ধরে তোমার হচ্ছে দেখতে হবে যে কখন গিয়ে হচ্ছে প্লেনটা হচ্ছে ফেটে যাবে, কখন কত দূর গিয়ে হচ্ছে থাকতে পারে। আর এখানে তোমরা হচ্ছে সহজে দেখতে পারবে এখানে কতজন হচ্ছে খেলতেছে, কতজন বাজি ধরতেছে, কে কত টাকা আর্ন করতেছে, কে আবার বাঁশ খাচ্ছে, এটাও দেখা যাবে, ঠিক আছে। সবসময় যে সবাই যে পায় শুধু তা না, প্লেনটা হচ্ছে তোমাদের হচ্ছে কি বলে গেস করতে হবে যে হ্যাঁ অত দূর পর্যন্ত যাবে, কিংবা তোমাদের একটা টার্গেট নিবা যে আমি এত এক্স পর্যন্ত গেলেই আমি হচ্ছে টাকা হচ্ছে উঠাই ফেলবো। যেমন দেখো এখন এই যে 7 পর্যন্ত চলে গেছিল, ঠিক আছে, তো 7 পর্যন্ত গেছিল। তো এইভাবে হচ্ছে তোমরা হচ্ছে তাহলে এইখানে যদি ধরতা, যদি রাখতা, তাহলে দেখা গেল যে এইখানে অনেকগুলো টাকা পেয়ে যেতা। আমি 1.5 পর্যন্ত টার্গেট নিয়েছিলাম, চাপ দিয়েছিলাম, কিন্তু হয় নাই। লাকটা একটু খারাপ ছিল গাইস। চলো টাকাটা উঠাতে হবে। দেখো 1000-এ আমি 1690 টাকা উঠায় ফেলছি, মানে 690 টাকা আমার লাভ হয়েছে। দেখো কত দূর পর্যন্ত যাচ্ছে, 9, 10, 11। আমি যদি রেখে দিতাম আমার কিন্তু এই টাকাটা কিন্তু এত দূর পর্যন্ত কিন্তু হতো, 13, 13.5 পর্যন্ত গেছিলাম, মানে 13,500 টাকা আমি 1000 টাকা হচ্ছে লাভ পেতাম। তো আমি এত দূর যাই নাই, আমি হচ্ছে ভয়ে ছিলাম, অল্পতে হচ্ছে আমি হচ্ছে উঠাই ফেলছিলাম যদি মারা খাই এই জন্যে। দেখো আমি এই যে আবারও হচ্ছে 1620 টাকা উঠাইছি এবার, মানে আমি হচ্ছে দুইবারে আমার আগের যে লসটা ছিল সেখানে লসটা গিয়ে আমার একটু লাভ আছে। তো দেখো এইবারও কিন্তু তোমার অনেক দূর যাচ্ছে, যে 10, 11, 12 এক্স, ঠিক আছে, অনেক দূর হচ্ছে যাচ্ছে। তো এইভাবে হচ্ছে যত দূর যাবে তোমরা হচ্ছে তত টাকা ওইভাবে হচ্ছে নিতে পারো। আল্লাহ দেখো জাস্ট 23, 24 এক্স পর্যন্ত, 26, 27 এক্স, 28, 29 এক্স পর্যন্ত গেছিল। হ্যাঁ, তোমরা যদি অত দূর যদি রাখতা তাহলে হচ্ছে অত টাকায় হচ্ছে তোমরা হচ্ছে নিতে পারতা। ওহ, গেমটা থেকে বের হয়ে গেছি। আচ্ছা, তো যাই হোক গাইস, আমি হচ্ছে কিছু টাকা ইনকামের ইয়া ছিল, অল্প কিছু হচ্ছে আসছে, আর এখন আর খেলবো না, পরে আবার এক সময় আসবো, খেলবো, তোমাদের সাথে আবার গল্প করবো আর খেলবো, টাকা ইনকাম করবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।